সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের এই ভিডিওটি। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি পাবনা জেলার পুষ্পপাড়ার হাটে আসছি। তো পাবনা জেলার পুষ্পপাড়ার হাটটি কিন্তু সপ্তাহে 2 দিন লেগে থাকে, প্রতি বৃহস্পতিবার এবং প্রতি সোমবার। তো দর্শক বন্ধুরা, বাজারে নতুন গম আসছে। তো এই নতুন গম আজকের বাজার দরে কেমন বাজার যাচ্ছে, কত কেনা বেচা হচ্ছে সে সম্পর্কে আমরা কথা বলবো একজন গম ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। তো এটা তো নতুন গম সবগুলোই। তো আজকের বাজার দরে মানে গম কতগুলো কেনার ইচ্ছা আছে আপনার?
গমই আর নাই, করাই শেষ।
ও বলতে আজকে এইগুলাই শেষ? ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার টার্গেট ছিল কত?
ছেলে 200-300 মন তো ছেলে,
200-300 মন ছিল, কিন্তু পান নাই। তো যাই হোক, এবছরে গম হাটে কেমন আসতেছে, কেমন বোঝা যাচ্ছে, মানে কেমন নতুন নতুন শুরু হয়েছে?
ভালোই আসবে ইনশাল্লাহ। নতুন নতুন শুরু হয়।
ও আচ্ছা আচ্ছা, তো এখানে আনুমানিক কয় মন কিনে ফেলছেন?
এনে তো মনে হয় মন তোর কমে নেই।
40 মন হবে। ও আচ্ছা আচ্ছা, তো যাই হোক, কত দরে কিনলেন ভাই?
বেশি হবে 1200, 1220।
1200, 1220, সর্বোচ্চ কি 1220 পর্যন্তই কিনছেন? তো ভাইজান, মানে আজকের বাজার দরে যে গমগুলা কিনলেন, তো এই গমগুলার যে আজকের বাজার দর শুনলাম যে 1220 টাকা পর্যন্ত বাজার আছে, তো আগামীতে গমের বাজার দর বাড়বে কি বাড়বে না এই সম্বন্ধে আপনার কিছু ধারণা আছে আর কি? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু ভাইজানের সাথে কথা বলে জানতে পারলাম যে এই বছরে গমের দাম কমার সম্ভাবনা একটু কমই।
কমে। হ্যাঁ, ওই রাশিয়া গন্ডগোল
তো যাই হোক, হ্যাঁ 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 সেটাই। তো যাই হোক, আপনার কিছু বলার থাকলে ভাইজান বলতে পারেন।
কি বলবো,
বলেন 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 বলেন।
গমের দাম মনে হয় যে 1200, 1220, 30, 40 গেল। এই রাশিয়া ইউক্রেনের গন্ডগোলের জন্য মনে হয় যে বাজারটা একটু বেশি। প্রত্যেক বছর তো বাজার যায় মনে হয় যে 1000, 1050, 1100 করে বাজার যায়। তো গমের বাজার এবার মনে হয় যে বেশি থাকবে, হ্যাঁ একটু ভালো থাকবে বাজার।
একটু ভালো থাক।
বলতে গমের বাজার নামার কোনো চান্স নাই।
না, গমের বাজার নামার কোনো চান্স নাই এবার। গম 1200, 1250 থাই যাবে। সরকার আমদানি যদি গন্ডগোল থামে যায় তাহলে হয়তো আমদানি সরকার যে আমদানি করতে পারে তাহলে হয়তো বাজারটা কমবে। হ্যাঁ ঠিক আছে।
আপনারা কিন্তু ব্যবসায়িক ভাইয়ের কথা শুনলেন। তো যাই হোক, ধন্যবাদ ভাইজান আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।